ছাত্র জনতার স্লোগান, হাসিনার ভাইকে ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যেই আগুন নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়েছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদীর ঘুম যে হারাম তা আর বলা লাগে না, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতি বিপ্লবের চিৎকার মোদির নামেই।
দক্ষিণ এশিয়াতে পাকিস্তানের মূল্য বেড়ে গেছে তরতর করে, অন্যদিকে দর পতন হয়েছে ভারতের।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, এবার ভারতের ছাত্র জনতার ভয়াবহ অ্যাকশন শুরু। এবার ক্ষমতায় টিকে থাকতে পারবে না Narendra Modi. নরেন্দ্র মোদীকে খুঁজছে সাধারণ জনগণ। বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্র জনতার স্লোগান, হাসিনার ভাইকে ক্ষমা নেই, মোদির খেলাও শেষ। রাতের শহরে যেই আগুন নেপালের স্বৈরাচারী ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে, তার আলো গিয়ে পড়েছে দিল্লির জানালায়। নরেন্দ্র মোদীর ঘুম যে হারাম তা আর বলা লাগে না, কারণ আন্দোলনের ফিসফাস পেরিয়ে গেছে সীমানা। এখন প্রতি বিপ্লবের চিৎকার মোদির নামেই। স্বাধীন ভারতের ৭৭ বছরের ইতিহাসে যত রাজনৈতিক নাটকই ঘটুক না কেন, কোনো প্রধানমন্ত্রীকে সরানোর ডাক আসেনি জনতার সরাসরি বিদ্রোহে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা হোক বা মনমোহনের দুর্বল শাসন, কখনো জনগণ রাস্তায় নামেনি অভ্যুত্থানের দাবিতে। অথচ এবার ইতিহাস ভেঙে সামনে এসেছে এক নতুন বাস্তবতা। ভারতের রাজপথে মোদির বিরুদ্ধে স্লোগান বাড়ছে। একের পর এক ছাত্র মিছিল ঘুরে বেড়াচ্ছে কলকাতা, পাঞ্জাব, চেন্নাইয়ের অলিতে গলিতে। ছাত্রদের হাতে মোবাইল, যাতে মোদি রিজাইন হ্যাশট্যাগ, কণ্ঠে স্লোগান, শাসন নয় মুক্তি চাই। ভারতে যে আগুন জ্বলছে সেটাই আমাদের দীপ্তি। ক্যাম্পাসের মেয়েরা বলছে, মোদি আমাদের মৌলিক অধিকারকে ভয় পায়। আমরা bangladesh এ দেখেছি কিভাবে একজন নারী স্বৈর শাসককে সরানো যায়, মোদিকেও সরে যেতে হবে। ভারতের রাজনৈতিক অঙ্গনও কাঁপছে এই আওয়াজে। কংগ্রেস নেতা পবন খেরা, যিনি সাধারণত পর্দার আড়ালেই থাকেন, এবার টেলিভিশনে স্পষ্ট উচ্চারণে বললেন, সবাই জানে সরকারের আড়ালে কি চলছে, মোদির খেলা শেষ, কয়েক মাসের মধ্যে তাকে বাধ্য হয়ে পদত্যাগ করতে হবে। কি ঘটছে তা মিডিয়া সহ সবাই জানে। এই উচ্চারণ, এই ভবিষ্যৎবাণী এক মরণ বার্তা। এটা আর শুধু রাজনৈতিক প্রতিপক্ষের কথামালা নয়, এটা বাস্তব হুমকি, যেটা প্রথমে শোনা গিয়েছিল ঢাকায়, তারপর কাঠমান্ডুতে, আর এখন সেই ধ্বনি আসছে দিল্লির গলি থেকে। ঢাকায় যখন শেখ হাসিনা শত শত ছাত্রের গুলিবিদ্ধ লাশের পাশ দিয়ে শাসনের গদি আঁকড়ে ধরেছিলেন, তখন দিল্লি চুপ ছিল। তখন কেউ ভাবেনি যে এই bangladesh এর বিদ্রোহ একদিন পরিণত হবে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক তাপমাত্রার প্রধান থার্মোমিটারে। কিন্তু ইতিহাস তো চুপ থাকে না, ইতিহাস ফিরে ঘুরে দাঁড়ায়। আর সেই ইতিহাসের পৃষ্ঠায় এখন বড় হরফে লেখা আছে bangladesh মডেল। আজ সেই bangladesh মডেল হয়ে উঠেছে নতুন এক রাজনৈতিক ব্যাকটেরিয়া, যা পুরো দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়েছে। এটা এমন এক সংক্রামক বিশ্বাস যা সীমান্ত মানে না, যে বিশ্বাস বলে ছাত্র জনতা হার মানে না, স্বৈরাচার ঠেকানো যায় যদি সাহস থাকে। প্রথমে bangladesh, শেখ হাসিনার পতনের আগুন, রক্তাক্ত গণ অভ্যুত্থান, নতুন নেতৃত্বের উত্থান। এরপর ইন্দোনেশিয়া, ছাত্র জনতার টর্চে পূর্ণ দুর্নীতির দুর্গ, ছাত্রদের হাতে পতাকাই শুধু ছিল না, ছিল বঞ্চনার রক্তে লেখা ইতিহাস। এখন নেপাল মোদি ঘনিষ্ঠ স্বৈরাচার কৌশল শর্মার পদত্যাগ দাবি, ক্ষমতার আসনে আগুন ছুড়ে মারছে তরুণ প্রজন্ম। আর ভারত কেবল সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা যে কখন দিল্লির রাজপথে ছড়িয়ে পড়বে সেই একই ধরনের স্লোগান, ছাত্রদের রক্তের শাসন শেষ, এবার নতুন সূর্যোদয়। বিশ্লেষকেরা বলছেন, মোদি যতই পাঞ্জাবি বদলাক, ভাষণ দেন, জাতি ধর্ম বিভক্তির খেলা খেলেন, ছাত্র জনতার থাপ্পড় আসবে হঠাৎ, bangladesh যেমন দেখিয়েছে। কারণ মোদির চারপাশে যত জনসংযোগ, মিডিয়া কন্ট্রোল, একনায়কতান্ত্রিক শাসনের ছায়া থাকুক না কেন, ইতিহাসের নিয়ম বলে ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেই শুরু হয় পতনের হিসেব। আর ইতিহাস অনেক নিষ্ঠুর। bangladesh এর শেখ হাসিনা যখন শেখ হাসিনা পালায় না বলেছিলেন, ঠিক তার কিছুদিন পরেই আন্তর্জাতিক মিডিয়ার হেডলাইন হয়েছিল she fled. আজ সেই একই ছায়া ঘিরে ধরেছে মোদিকে। নেপালে যেভাবে ক্ষমতার খেলা ভেঙে পড়েছে, সেই একই প্যাটার্ন ভারতের রাস্তায় দেখা যাচ্ছে। জাতি ধর্মে ফাটল, রাজস্থান, গুজরাট, মণিপুর, কাশ্মীর সর্বত্র ক্ষোভ, কৃষক আন্দোলনের ক্ষত এখনো কাঁচা, পাঞ্জাবে ভয়াবহ অব্যবস্থা, শিক্ষিত বেকারদের মধ্যে ক্ষোভ, জব মার্কেটের হতাশা, হিংসা ও সেন্সরশিপের যুগে নিঃশব্দ আগুন, মিডিয়ার আত্মসমর্পণ। বিপদ হলো সবকিছু একসাথে জ্বলে ওঠে না, কিন্তু যখন জ্বলে ওঠে তখন একসাথে ভস্ম করে দেয় সবকিছু। bangladesh এর ৫ আগস্টের বিপ্লবের আগে যারা বলেছিল কিছুই হবে না, তাদের চোখের সামনে গদিতে আগুন ধরেছিল। নেপালে তা বাস্তব হলো, ভারতে তার ছায়া এসে গেছে। এখন শুধু অপেক্ষা, আগুনটা কোথা থেকে শুরু হবে। দিল্লির এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব সিং, সে বলেছিল, আমরা নেপালের মতো ছাত্র আন্দোলন করতে চাই, আমাদের সমস্যা আলাদা নয়, আমরা এখন bangladesh এর কাছ থেকে শিখব। এই ভয়ঙ্কর বাক্য bangladesh থেকে শেখা মোদির জন্য এক আতঙ্কের নাম। ঢাকার রাস্তায় আন্দোলন হঠাৎ আসেনি, সেটা ছিল দীর্ঘ বঞ্চনা আর ক্রোধের ফল। আন্দোলনের ভিত তৈরি হয়েছিল বছর জুড়ে অপমান, বেকারত্ব আর রাষ্ট্রীয় নিপীড়নের মধ্য দিয়ে। সেই ঘনঘটা থেকেই তৈরি হয়েছিল সেই ভয়াল গর্জন। শিক্ষার্থীরা এখন জানে রাষ্ট্রীয় স্লোগান দিয়ে শাসন টিকে থাকতে পারে না, যদি জনগণের চোখে সে বিশ্বাস হারিয়ে ফেলে। আর bangladesh দেখিয়েছে ছাত্ররা কিভাবে রাষ্ট্রযন্ত্রকে কাঁপিয়ে দিতে পারে। Hash Bangladesh model, hash Modi resign, hash Delhi uprising, hash Kathmandu fire. এই হ্যাশট্যাগ এখনো ট্রেন্ডিং নয়, কিন্তু ওগুলোই একদিন সত্যর মুখ হয়ে উঠবে, সেই ভয় পাচ্ছে দিল্লি। আর সেই ভয়ই এখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে দিল্লির ক্লাসরুম থেকে ক্যাম্পাস, ক্যাম্পাস থেকে মেট্রো স্টেশন, মেট্রো থেকে কফি শপ, কফি শপ থেকে ভোট কেন্দ্র। একটা রাত বদলাতে পারে ইতিহাস। ঢাকার মতো, কাঠমান্ডুর মতো হয়তো একদিন দিল্লির রাতও একই হবে। নরেন্দ্র মোদি হয়তো জানেন ছাত্র জনতার পায়ের আওয়াজ আসলে পাথরের শব্দ নয়, সেটা সময়ের ভাষা। একবার যদি শুরু হয় রোধ করা যায় না। মোদি জানেন bangladesh মডেল এখন শুধু উপমা নয়, এটা এক যন্ত্রণার নাম। ছাত্র জনতার ঘুম ভাঙছে, মিডিয়ার চোখেও এসেছে প্রশ্ন। রাজনৈতিক বোদ্ধারাও বলছে মোদির বিরুদ্ধে কোনো চূড়ান্ত বিদ্রোহ এখন কল্পনা নয়, সময়ের অপেক্ষা মাত্র।
দক্ষিণ এশিয়াতে পাকিস্তানের মূল্য বেড়ে গেছে তরতর করে, অন্যদিকে দর পতন হয়েছে ভারতের।
যখন সৌদি আরব পাকিস্তানের সাথে চুক্তি করে বসলো, তখন পুরো ভারত তাকিয়েছিল তার মিত্রদের দিকে, কে তার হাত ধরে এমন একটি ঘোষণা দেবে। ঠিক সেই সময়টিতে এসে ইসরায়েলের অন্যতম বন্ধু ভারতকে আরো বড় ধাক্কা দিল আমেরিকা। আমেরিকা কি বলল, তোমার যারা শ্রমিক ভারত থেকে আমেরিকায় ঢুকে কাজ করতে চাইবে, তোমাদের যে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা রয়েছে, IT specialist রয়েছে, অর্থাৎ ভারত থেকে যারা আমেরিকা এখন যাবে তাদেরকে 1 কোটি টাকা ভিসা ফি দিতে হবে, অর্থাৎ 1 লক্ষ ডলার, US dollar আর কি দিতে হবে ভিসা ফি। এটি হলো ডোনাল্ড ট্রাম্প ভারতকে শক্ত করে চপেটাঘাত করলেন। একদিকে ট্যারিফ বাড়িয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে যাতে ভারতীয়রা প্রবেশ করতে না পারে আমেরিকায়, তাই এই বিশাল অ্যামাউন্টের ভিসা ফি যোগ করে বসলেন, যাতে করে ভারতীয়রা আমেরিকায় প্রবেশ করতে না পারে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ভারতের স্বৈরাচার বর্তমানে Narendra Modi, তিনিও ভোট চুরি করে দীর্ঘদিন যাবৎ ধরেই ক্ষমতার মসনদে বসে আছেন। রাহুল গান্ধী হাতে নাতে প্রমাণ দিয়েছেন তিনি ভোট চুরি করেছেন। এমনকি মমতা ব্যানার্জি তিনিও বারবার বলে আসছে মোদি ভোট চোর, গদি চোর। শেখ হাসিনার মতোই কিন্তু নরেন্দ্র মোদীর অবস্থা হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও বর্তমান যে অবস্থা হয়েছে, তিনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখেছেন, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।